আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসার ম্যানপাওয়ার নিয়ে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং নতুন আপডেট। আমরা জানি যে সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নিয়ে যে সমস্যাগুলো ছিল, আমি ইতিমধ্যে গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, কালকের আগের দিন, যে 18 তারিখে আন্দোলন হবে, মানববন্ধন করা হবে, ম্যানপাওয়ার কেন হচ্ছে না এই বিষয় নিয়ে। তো সেখানে কিন্তু আমি বলেছিলাম যে সরকার চাপে পড়ে হয়তো কোনো একটা সিদ্ধান্ত নিতে পারে, আর সেই সিদ্ধান্তটা কিন্তু সৌদিগামী যে প্রবাসীরা আছে তারা কিন্তু অনেক একটা ঝামেলার ভিতরে পড়বে। তো 18 তারিখে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এই মানববন্ধনের মধ্যে থেকে, সেটা হলো যে ম্যানপাওয়ার থেকে এখন যেই সিদ্ধান্তটা নিচ্ছে সেটা যদি আমি আপনাদেরকে জানাই, এটা মোটেও আপনাদের জন্য ভালো কোনো সুসংবাদ না। আমি মনে করি এটা আপনার জন্য, যারা সৌদিগামী প্রবাসীরা আছেন তাদের জন্য খুব বিপজ্জনক। এখন থেকে ম্যানপাওয়ার হবে, ম্যানপাওয়ার নেওয়ার কোনো সমস্যা নেই। তো এখানে যেটা বলা আছে যে এখন থেকে আপনারা যারা ম্যানপাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে আছেন তাদের ম্যানপাওয়ার কিন্তু দুই ক্যাটাগরিতে হবে। একটা হলো ডিমান্ড লেটার, আর একটা হচ্ছে ডিমান্ড লেটার ছাড়া। ডিমান্ড লেটার ছাড়া যেই ম্যানপাওয়ারগুলো হবে সেটা কিন্তু একটা শর্ত সাপেক্ষে হবে, আর সেটার সম্পূর্ণভাবে দায়ভার আপনাকে নিতে হবে। তো এখানে যেটা বলা আছে আপনারা স্ক্রিনে ফলো করেন, আমি স্ক্রিনে স্টাম্পটা দিয়ে রাখছি। 100 টাকার একটা স্টাম্প লাগবে আপনার, এবং সেই স্টাম্পে অঙ্গীকার নামা লেখা থাকবে। এখানে বলা আছে কি যে অঙ্গীকার নামা, আমি অমুক পিতা বা স্বামী অমুক, মাতা অমুক, পাসপোর্ট নাম্বার এত এত, ভিসা নাম্বার এত এত, এই মর্মে স্বেচ্ছায় ও সুস্থ নিম্নোক্ত বিষয়ে অঙ্গীকার করছি যে আমি নিজ দায়িত্বে সৌদি আরব গমন করছি। বিদেশে গমনের পর ইকামা, বাসস্থান, অনুমতিপত্র, কাজ, বেতন বা অন্যান্য সুবিধা না পেলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার এবং আমার রিক্রুটিং এজেন্সি এর কোনো দায় দায়িত্ব থাকবে না এবং আমি এই বিষয়ে কোনো অভিযোগ, আইনগত দাবি করতে পারবো না। আমি উক্ত শর্তাবলী ভালোভাবে পড়েছি, বুঝেছি এবং তা মেনে নিয়েই এই অঙ্গীকারনামায় প্রদান করছি। অতএব উপরোক্ত শর্তসমূহ মেনে আমি এই অঙ্গীকারনামায় স্বাক্ষর করলাম, যেন পরবর্তীতে কেউ বা কোনো প্রতিষ্ঠান দায়ী না হয়।
বুঝতে পারছেন? এখন থেকে যারা আপনারা ম্যানপাওয়ার নেবেন দুই ক্যাটাগরিতে, একটা হলো ডিমান্ড লেটার আর দ্বিতীয় হলো ডিমান্ড লেটার ছাড়া। আপনি যদি ইমার্জেন্সিভাবে সৌদি আরবে গমন করতে চান তাহলে আপনাকে এই অঙ্গীকারনামা দিতে হবে। এই অঙ্গীকারনামায় বলা আছে যে আপনি সৎ জ্ঞানে এবং নিজের ইচ্ছায় বুঝে শুনে আপনি এখানে আপনার পাসপোর্ট নাম্বার থাকবে, ভিসা নাম্বার থাকবে এবং আপনার নাম, ঠিকানা সব কিছু থাকবে। আপনি যদি ডিমান্ড লেটার ছাড়া ভিসা ম্যানপাওয়ার করান তাহলে সৌদি আরবে আসার পর আপনার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার নিজের উপরে থাকবে। আপনি এটার জন্য কোনো মন্ত্রণালয় বলেন, এম্বাসি বলেন, সরকারের কাছে মুখ ফুটে কোনো কথা বলতে পারবেন না। আমি গত ভিডিওতে বলেছিলাম যে এজেন্সি থেকে একটা আন্দোলনের সিদ্ধান্ত নিচ্ছে, সেখানে আমাকে কিন্তু নক করছে অনেকে, সেখানে আমি অ্যাটেন্ড হওয়ার জন্য বা আমি আমার সাবস্ক্রাইবারদেরকে জানানোর জন্য আমি কিন্তু সেখানে যাইনি। কারণ আমি বুঝি যে ডিমান্ড লেটারটা কি, ডিমান্ড লেটারটা আমার জন্য আপনার জন্য কতটুকু উপকারে আসবে, কতটুকু উপকারে আসবে না। 100% না আসলেও 70% উপকারে আসবে, এটা আমি কিন্তু গত ভিডিওতে বলছিলাম। এবং বিশেষ করে দালালের খপ্পরে পড়া থেকে বিরত থাকা যাব, দালাল ভ্যানিশ হয়ে যাব। তো এখন যে আন্দোলনের ফলে যে সিদ্ধান্ত ম্যানপাওয়ার থেকে নিছে, এই সিদ্ধান্তটা কি আপনি মনে করেন যে আপনার জন্য ভালো হবে? অবশ্যই ভালো নয়। এখন থেকে আপনি সৌদি আরবে আসবেন, অঙ্গীকারনামা দিয়ে আসবেন, না হয় ডিমান্ড লেটার দিয়ে ভিসা ম্যানপাওয়ার করে আসবেন। আপনি যদি ডিমান্ড লেটার দিয়ে ভিসা ম্যানপাওয়ার করান বা করাতে পারেন, তাহলে ওখানে আপনি পরবর্তীতে কোনো সমস্যা হলে সেটার জন্য আপনার জায়গা আছে, অভিযোগের জায়গা আছে, সেখানে আপনি অভিযোগ জানাতে পারবেন। কিন্তু অঙ্গীকারনামা দিয়ে যদি আপনি ভিসা ম্যানপাওয়ার করান যে ভাই আমি অঙ্গীকারনামা দিব, এই ভিসার দায়িত্ব আমার, আমি সৌদি আরব গিয়ে সম্পূর্ণ দায়িত্ব আমার নিজের, ভালো থাকি মন্দ থাকি আমি কাউকে অভিযোগ জানাতে পারবো না। এবং সেখানে যদি আপনি অভিযোগ জানাইতেও যান, আপনারে কি করা হবে সেটা আপনি ভালো করেই বোঝেন। আপনি মরে গেলেও আপনার লাশটা বাংলাদেশে যাইবে বলে আমার মনে হয় না। তো এই হলো বিষয়টা। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিয়েন যেন সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।